চুমকি, আজকে তোর কথা তোকে ফিরিয়ে দেবো, চল তোর কথা তোকে ফিরিয়ে দেবো। তুই যে কথাগুলো তুই বলেছিলি তোর মুখে, সেই কথাগুলো তোর ক্ষেত্রেই ফিরিয়ে দেবো। আর যে শাশুড়ির যে লোনের টাকা, সেই টাকা শাশুড়ি বা মৌ শোধ করে দিয়েছে, সেটা প্রমাণ করে দেবো তোকে। যে সেই যে টাকা তুই লোনের জন্য শাশুড়িকে দিয়েছিলি, সেই টাকা বলেছিলি না দুই ভাইয়ের শোধ করা উচিত, দুই ভাই লাগবে না, সেটা মৌ আর মৌয়ের শাশুড়ি তোর টাকা শোধ করে দিয়েছে, সেটাও প্রমাণ করে দেবো। আর তোর কথা তোকে আজকে ফিরিয়ে দেবো। তুই এই যে বাচ্চা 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 করছিস না, হ্যাঁ সব ব্লগাররা বাচ্চাদের দেখায়, বাচ্চাদের কথা বলে, যাদের বাচ্চা আছে তাদের বাচ্চা স্কুল কলেজ, এইগুলো তুই মৌকে ঠোকা মেরে মৌকে ঠোকা মেরে তুই এগুলো কথা বলিস, কারণ তোর বাচ্চা আছে, বাচ্চা আমাদের সবার আছে, কিন্তু যেহেতু মৌয়ের বাচ্চা নেই সেই জন্য তুই ওই জায়গাটায় আঘাত করিস যে আমার মেয়ে, আমার সন্তান আছে, ভগবান আমাকে দিয়েছে, এইগুলো কি বলতে চাস? তোর বাচ্চা টিফিন করবি, তোর বাচ্চাকে স্কুলে নিয়ে যাবি, তোর বাচ্চার পরীক্ষা, কিন্তু তার মধ্যেও তুই এক একটা খোঁচা দিয়ে কথা বলিস যে ভগবান আমার তো সন্তান আছে, সন্তানের দিকে তুই যদি সন্তানের কথা চিন্তা করতিস না, তাহলে মৌয়ের ওই দুর্বল জায়গাটায় আঘাত করতিস না, আঘাত করতিস না। আর তুই কি বলেছিস যে তোকে উস্কায় আর তুই উস্কে যাস, তুই পাগল নাকি রে? তোকে উস্কায় আর তুই উস্কাস, উস্কে তুই কথা বলতে যাস। দেখ তোর মধ্যে তোর সাথে মৌয়ের পার্থক্য আজকে বলে দেবো যে তুই আর মৌ কতটা পার্থক্য, সেটা দেখ সবার সামনে আজকে বলবো যে তোর সাথে মৌয়ের কতটা পার্থক্য। তো চল আজকে তোর কথা তোকে ফিরিয়ে দিই, আর তোর শাশুড়ি তোকে কিভাবে তোর টাকাগুলো শোধ করলো, ঋণের টাকা শোধ করলো, সেটা আজকে বলে যাবো। এরপরে এই যে শাশুড়ির থেকে তেইশ হাজার টাকা নিয়ে গেছিস, এটা পাঠিয়ে দিবি, এটা পাঠিয়ে দিবি, ফিরিয়ে দিবি শাশুড়িকে, কারণ শাশুড়ি তোকে লোনের টাকা দিয়ে দিয়েছে তোর কথা মতো। তো চল আজকে কিছু কথা তো বলতেই হবে, কিছু কথা বলতেই হবে, চল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভীষণ টায়ার্ড আছি, দুদিন এরকম লাগবে, বিধ্বস্ত লাগছে, দুদিন এরকম লাগবে, তারপরে আশা করছি আস্তে আস্তে এটাকে কিওর হয়ে যাবে। সারাদিন ঘুমিয়েছি আজকে। তো যাই হোক, আজকে আমাদের চুমকির ভিডিও দেখলাম, ভিডিও দেখলাম কালকে একটা পিন করেছিল কমেন্ট, সেই পিন সরে গেছে, আবার আজকে একটা পিন করেছে। হ্যাঁ, মনোপুত পিন আজকের ভিডিওতে না, কালকের একটা মনোপুত পিন, ওর যেগুলো মনোপুত পিন ওকে নিয়ে পজিটিভ কথা বলে তাদেরকে, তাদের কথাগুলো পিন করে। আর মৌ দেখ পিন করেছে, মৌ দেখ একটা নেগেটিভ ইকে শুধু পিন করেনি, তার উত্তর দিয়েছে। তোর সাথে মৌয়ের পার্থক্যটা এখানে, তোর সাথে মৌয়ের পার্থক্যটা এখানে। আর তুই, আমরা সবাই জানি তুই মুখে মুখে উত্তর দেওয়ার জন্য রেডি, তুই অন ক্যামেরায় তোর স্বামীর সাথে টুটি চিড়ে ছিঁড়ে খাবি বলতে পারিস, সেখানে যা তখন ছাড়, যা তখন ছাড়, তোকে একটা কিছু বলবে আর তুই সেটা ছেড়ে দিবি, সেটা তো হতে পারে না, সেটা হতে পারে না। তুই অন ক্যামেরায় স্বীকার করলি যে আমি যতক্ষণ উত্তর না দেবো ততক্ষণ আমার শরীরে জ্বালা ধরে থাকে এবং তুই সংসারের কিচ্ছু করিস না তখন। দেখ তুই প্রমাণ করে দিলি, তাহলে তুই কেমন মা কেমন বউ বুঝতে পেরেছিস যে তুই একটা গন্ডগোল পাকিয়েছিস, তুই টাকা চুরি করে নিয়ে গেছিস, আর তখন সেই সত্যিটা যখন সামনে চলে এসছে তখন তোর শরীরে জ্বালা ধরেছে। জ্বালা ধরে বলেও তুই মানে দিনের পর দিন ক্ল্যারিফিকেশান দিয়েও তুই শান্তি না, তোর এতটা শরীর খারাপ হচ্ছে যে সংসারে তুই রান্না বান্না টিফিন, স্বামী আছে, তোর স্বামী চাকরি করে, তোর সকাল থেকে বাচ্চার টিফিন, স্বামীর চাকরি, এগুলো কি বোঝাতে চাইলি? এগুলো প্রত্যেকটা মেয়ের জীবনেই আছে, প্রত্যেকটা মেয়ের জীবনেই আছে। তোর জীবনে যেমন এটা আছে, ময়ের জীবনেও আছে। ময়ের জীবনে আবার যেগুলো আছে সেগুলো তোর জীবনে নেই। ময়ের জীবনে শাশুড়ির জন্য টিফিন করতে হয়, দুপুরে রান্না করতে হয়, কাকা শ্বশুরের জন্য করতে হয়, স্বামী দোকানে যায়, তোর স্বামী অফিসে যায়, ওর স্বামী দোকানে যায়, তার জন্য খাবার করতে হয়। নিত্য পুজো আছে যেটা শ্বশুরবাড়ির নিয়ম, অম্বুবাচীতে, এর আগেও জামাই ষষ্ঠীর পুজো, এইগুলো করতে হয়। এগুলো তো আবার তোর করতে হয় না। তুই বড় সন্তানের ই দেখাচ্ছিস যে সন্তানের কর্তব্য করতে হয়, আমার তো ভগবান সন্তান দিয়েছে, মৌকে শ্বশুরবাড়ি দিয়েছে, শ্বশুরবাড়ি আচার নিয়ম দেখ কি সুন্দর করে পালন করছে। তোর এটা বড় দায়িত্ব তোর। আর তোর রাগ হলেই তুই রান্না বন্ধ করে দিস, তারপরে এই ভেড়া তুইয়ে বুইয়ে তোকে বিকালবেলা কোনো শপিং মলে নিয়ে যায়, নয়তো বড় রেস্টুরেন্টে নিয়ে যায়, খাইয়ে নিয়ে আসে। দেখ ময়ের এসব বালাই নেই। মৌকেও এগুলো করতে হয়, মৌকে করতে হয় শ্বশুরবাড়ির নিয়ম রক্ষা করার জন্য, এটাও একটা ডিউটি। শুধু সন্তান পৃথিবীতে আনলাম তার জন্য কর্তব্য করলাম, আর সমানে বললাম সন্তান সন্তান করে যে মানুষটা সন্তান নেই তাকে খুঁচিয়ে মারলাম, সেটাকে আর যাই হোক মনুষ্যত্ব বলে না, মনুষ্যত্ব বলে না। আজকের ভিডিওটায় তুই সেটাই প্রমাণ করেছিস, আমার সন্তান আছে, আমার তো সন্তান আছে, আমার সন্তানের জন্য কর্তব্য কর, কর্তব্য কর। ভগবান যদি চায় না, ময়ের কোলো আলো করে দেবে, ময়ের কোলো আলো করে দেবে। মৌ যে ডিউটিগুলো করে তোর আবার সেই ডিউটিগুলো নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে মৌ একটা পিন করেছে, সেই পিনের উত্তর আমি দেব। একজনের পিন কথাগুলো পিন করেছে, যেখানে মৌ সুন্দর করে শ্বশুরবাড়ির নিয়ম কানুন আচার, লোকজন, যত আত্মীয় স্বজন সবার সাথে অ্যাডজাস্ট করে চলে সংসার করছে, তবুও শুনতে হচ্ছে মৌ চালাক। হ্যাঁ চালাক মৌ, বুদ্ধি করে চলা, মানুষের সঙ্গে সৎ ব্যবহার রাখা যদি চালাকি হয়, মৌ চালাক, মৌ চালাক। আমরা প্রত্যেকটা মানুষই চালাক যারা অ্যাডজাস্ট করে চলতে পারি, অ্যাডজাস্ট করে চলতে পারি। যে কমেন্টটা করেছে করেছে সে এক বছরের ভিউয়ার্স, সে আসলে অতীতটা জানে না যে এই যে এদের পরিবারের কেচ্ছা কে নিয়ে এসছে প্রথম, কে দিনের পর দিন বাচ্চা নেই তো একটা কথা এখন হয়েছে, তার আগে দিনের পর দিন মৌ বাংলাদেশি, বাংলাদেশের মেয়ে কি করে এদেশে আছে, কি করে এই দেশে এসে সংসার করছে, কেন যায় না, দিনের পর দিন ও এইটাকে ইস্যু করে দিনের পর দিন ভিউজ কামিয়েছে, এইটাকে ইস্যু করে ও সোশ্যাল মিডিয়াতে এনেছে। ওর কি খুব প্রয়োজন ছিল? ওর যা বাংলাদেশে এরকম বাংলাদেশের প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ আছে আমাদের দেশে রয়েছে, এবং মৌ পাসপোর্ট বা ভিসা করে এদেশে এসছে, এসে ট্রিটমেন্ট করিয়েছে, তারপরে এদেশের ছেলেকে বিয়ে করেছে, তার জন্য কি ভারত সরকার তাকে নাগরিকত্ব দেবে না? সেই বিষয়টা নিয়ে ও যদি কোনো একটা দুর্বলতা পায়, ও সেই জায়গাটায় সমানে আঘাত করতে থাকে, সমানে আঘাত করেছে, করতে থাকে। তাহলে ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলির যে কথাবার্তা, সেগুলো কে এনেছে প্রথমে? কে এনেছে যে মৌ বাংলাদেশের, মৌ তার কাটা নিচ দিয়ে এসছে, মৌয়ের এখানকার নাগরিকত্ব নেই? দিনের পর দিন ও এনেছে এবং এইটাকে কচলে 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 তিতো করেছে, মৌকে চরম থেকে চরমতম আঘাত করেছে দিনের পর দিন, দিনের পর দিন। বারবার বলেছি এটা সরকার বুঝবে, এটা মা আর যারা এদেশে রয়েছে তারা বুঝবে তোর এত জ্বালা, কিন্তু কিন্তু দিনের পর দিন মৌয়ের এই দুর্বল জায়গাটায় ও আঘাত করেছে। তাহলে পারিবারিক কেচ্ছা কে নিয়ে আসলো প্রথমে ইসে, তারপরে হলো এখন বাচ্চা নেই, সেই জায়গাটা দিনের পর দিন ওর একটা সন্তান আছে, সেই সন্তানটাকে দেখিয়ে দিনের পর দিন পিঞ্চ করে, পিঞ্চ করে। বুদ্ধিমতী ও না, শয়তানি বুদ্ধিমতী, শয়তানি কাজ করে ওর মধ্যে। এবং কি করলে মৌ হার্ট হবে সেই বিষয়গুলো দেখে। আজকে মৌ টাকার কথা বলেছে, শাশুড়ির টাকার কথা বলেছে। কেন বলেছে? এক মাস বাদে বলেছে। ও আজকে গেছে মধ্যমগ্রামে সেই সমস্ত ভিডিও ডিলিট, ভিডিওগুলো ওপেন করতে। কেন ডিলিট করবে ভিডিওগুলো? কেন ডিলিট করবে যেগুলো এসেনশিয়াল ভিডিও? কেন ডিলিট করবে? কেন ও টাকা নিয়ে যাওয়ার পরে বলেনি? সে ভিডিও তো বন্ধ করেনি যে মেয়ের অ্যাডমিশান, তাকে পড়াতে হবে, বাড়ি পাল্টাতে হবে, তার জন্য আমার এক মাস ভিডিও বন্ধ। ভিডিও তো সে বন্ধ করেনি, তাহলে মেনে নিতাম হ্যাঁ সে বাস্তব জীবনে নিজের জীবনে ভীষণ ব্যস্ত, সেই জন্য ভিডিও দিতে পারেনি। কিন্তু সে তো পুরো আপডেট, সে তো পুরো আপডেট। তাহলে সে কেন মুখ দিয়ে পাঁচ মিনিটও লাগতো না, দু মিনিটের একটা কথা, দু মিনিটের একটা ক্লিপিং কেন শেয়ার করলো না? তাহলে তার মধ্যে মানে দুর্বিসন্ধি ছিল, তার মধ্যে দুর্বিসন্ধি ছিল। এই যে মনের কথাগুলো বলেছে না, আমার লোনের টাকা শোধ করেছি, সেগুলো দিয়ে এসছি, ওই জন্য টাকা নিয়ে এসছি, নিয়ে এসে কানের কেনার পরে এই যে নাটক করেছে, এগুলো পুরোটাই ও প্ল্যান মাফিক করেছে। নালে দু মিনিট লাগতো একটা কথা শেয়ার করতে যে শাশুড়ির টাকা শাশুড়িকে নিয়ে আপডেট করে নিয়ে চলে এসছি, মিটে যেত, মিটে যেত। সব থেকে বড় কথা, কেন নিয়ে যাবে ও? ও কেন নিয়ে যাবে শাশুড়ির টাকা? কেন নিয়ে যাবে? ওর লোনের টাকা শোধ করেছে, ওর বরের থেকে সেই টাকা নেবে, যদিও ওর শাশুড়ি শোধ করে দিয়েছে। চলো বন্ধুরা, পিনটা পড়বো, তার সঙ্গে উত্তর আমি দেবো। মৌ উত্তর দিয়েছে, কিন্তু আমি উত্তর দেবো। পিনটা করেছে হচ্ছে নন্দিনী রয়, লিখেছে, মৌ তোমাদের এক তোমাকে একটা কথা বলছি, মোটামুটি এক বছর হলো আমি তোমার ভিডিও দেখি, তোমাকে আমি কিছু বলছি, যদিও জানি এখন তোমাকে ভালোবাসার ভিউয়ার্সদের সংখ্যাটা অনেকটাই বেশি। কি করে হলো ভালোবাসার ভিউয়ার্সদের? আমি প্রত্যেকটা লাইন পড়বো, তার উত্তর দেবো। ভালোবাসার ভিউয়ার্সদের সংখ্যাটা বেশি হলো কেন, কি করে হলো? কারণ মৌ তার ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছে সবাইকে। মৌ প্রত্যেকটা ভিউয়ার্সদের ভালোবাসা দিয়ে, আর মৌয়ের কার্যকলাপ দেখে ভিউয়ার্সরা মৌকে ভালোবাসে, সেই জন্য ভিউয়ার্সদের সংখ্যা বেশি।
আচ্ছা, আমি যে কথাগুলো বলছি ওগুলো তুমি তুমি সহ অনেকেই ভালো লাগবে না, তবুও বলছি। আচ্ছা, তোমার যা চুমকি না হয় সব দিক থেকেই শুধু খারাপ, ভালোবাসতে ভালো বলতে বলতে তার মধ্যে কিছুই নেই, একদমই তাই। আর আপনি তুমি করেই বলি, দেখলাম অনেকটাই ছোট, আর তুমি এক বছরে ভিউয়ার্স হলে ওদের কাহিনী জানতে পারবে না। তোমাকে আমি রিকোয়েস্ট করছি যে তুমি এক বছর না তিন বছর আগের ভিডিওগুলো বা দু বছর আগের ওদের ভিডিওগুলো, বিশেষ করে দেড় বছর আগের ভিডিওগুলো, যখন ঠাকুর মারা যায় তখনকার ভিডিওগুলো একটু দেখো, দেখার পরে বিচার করতে এসো যে মৌকে কেন মানুষ এত ভালোবাসার ভিউয়ার্স মৌয়ের কাছে, কেন বাংলাদেশ থেকে এসেও ইন্ডিয়াতে বাস করেও এত ভারত এত দেশ বিদেশে ভালোবাসার ভিউয়ার্স মৌয়ের ঘরে কেন, চুমকির ঘরে নেই, কেন নেই? যখন একটা প্রশ্ন করবে, যখন একটা পিন করবে, সরি যখন একটা কোশ্চেন করবে মৌকে, তখন পাঁচবার ভাববে যে আমি যে কথাগুলো বলছি সেগুলো কি ঠিক নাকি? চুমকির খুব কাছের মানুষ তুমি, চুমকি এই কমেন্টগুলো করিয়েছে মনে হচ্ছে তো, মনে হচ্ছে। তারপরে চুমকি শুধু খারাপ নিয়েই পৃথিবীতে এসেছে। আচ্ছা, এক ভালো বলতে তার মধ্যে কিছুই নেই। চুমকি শুধু একশো ভাগ নয়, ধরে নিলাম এক হাজার এক হাজার কোটি ভাগ দোষী। চুমকি শুধু খারাপ নিয়েই পৃথিবীতে এসেছে, পৃথিবীতে কেউ খারাপ নিয়ে আসে না, পৃথিবীতে কেউ খারাপ নিয়ে আসে না। পরিবেশ তাকে খারাপ করে দেয়, শিক্ষা তাকে খারাপ করে দেয়। চুমকিকে চুমকির শিক্ষা খারাপ করে দিয়েছে, তার পরিবার তাকে খারাপ করে দিয়েছে, তাকে শাসন করেনি, শাসন করেনি, তাহলে চুমকি আজকে এই জায়গায় পৌঁছাতে পারতো না। একটা অবলা মা, একটা বোবা মায়ের থেকে সন্তানকে কেড়ে নিতে পারতো না। সেও একটা মা, অনেক বড় বড় ডায়লগ দেয় সন্তানের জন্য এই করি সেই করি ওই করি, তাহলে সেও সে হয়তো দুধ সেরেলাক খাইয়ে তার মেয়েকে মানুষ করছে, কিন্তু ওই যে ভেড়াটাকে তার মা হয়তো দুধ সাবু খাইয়ে মানুষ করেছে, কিন্তু মানুষ করেছে, মানুষ করেছে। অতএব চুমকি পেট থেকে পড়েই খারাপ হয়ে যায়নি, খারাপ শিক্ষা পেয়েছে তাই খারাপ হয়েছে। একটার পরে একটা অন্যায় করেছে। যখন এই ভেড়া ওকে প্রশ্রয় না দিয়ে বা ওর বাবা মা যদি প্রশ্রয় না দিয়ে সুশিক্ষা দিত না, তাহলে আজকে চুমকি এই রকম হতো না, স্পর্ধাই পেত না, স্পর্ধাই পেত না। নিজের শাশুড়ির কাছ থেকে তার সন্তান কেড়ে নিয়ে নিজের মার কাছে সঁপে দিতে পারতো না, নিজের মার ছেলে নেই জন্য তাকে জামাইকে ছেলে বানিয়ে নিত না। অনেক বাড়ির মেয়ে আছে তাদের ছেলে সন্তান নেই, সেসব ছেলেরা সব কর্তব্য করে, যেমন মায়ের কর্তব্যও করে তেমন শাশুড়ির কর্তব্যই করে। কিন্তু এখানে চুমকি শুধু তার বাপের বাড়ির কর্তব্য শিখিয়েছে তার বরকে, যে তার বাপের বাড়ির করতে হবে। আর যখন মায়ের কর্তব্য করতে বলা হয়েছে তখনই সে দুই ভাগ। তাহলে বলবো চুমকিরও তো দুই বোন, ওরাও তো দুই বোন এবং দুই বোনই বাড়িতে, মানে মা বাবার অনুগত্য, তাহলে সে দায়িত্ব দুজনেরই না কেন? বড় জামাই যদি ছেলে হয়, ছোট জামাইও তো ছেলে হবে। তোমাকে রিকোয়েস্ট করবো, দেড় বছর আগের ভিডিওগুলো তুমি দেখো। আর চুমকি জন্মসূত্রে খারাপ না, জন্মসূত্রে খারাপ না, তার বড় ওঠা, তার শিক্ষা দীক্ষা তাকে খারাপ করেছে, তার জেদ তাকে খারাপ করেছে, তার অহংকার তাকে খারাপ করেছে, তার কটা চামড়ার অহংকার তাকে খারাপ করেছে, তার সন্তান হওয়ার অহংকার তাকে খারাপ করেছে। খারাপ একজন মেয়ে পেটে থেকে পড়েই হয় না, বা একটা সন্তান। আচ্ছা, কিন্তু তুমি তো শুধুই ভালো, তুমি শুধুই সব কিছু ভালো নিয়ে পৃথিবীতে এসেছো, তাহলে তাহলে তো তুমি ভগবান, ভগবানও ওপরে, ভগবানেরও ওপরে, কারণ ভগবানের মধ্যে দোষগুণ আছে। তুমি তো এত ভালো, তাহলে পারিবারিক ব্যাপারটা পাবলিক করলে কোন চিন্তাভাবনা নিয়ে? এইখানেই তো প্রশ্ন, প্রশ্নবোধক চিহ্ন এইখানেই তো, যে পারিবারিক কে কথাগুলো কে এনেছে তুমি জানো না, তাই পারিবারিক কথাগুলো কে এনেছে? চুমকি এনেছে প্রথমে। আজকে নয় টাকার কথাটা মৌ এনেছে, তাও এক মাস বাদে। তুমি এটা তো বললে না যে চুমকি দোষ করেছে, শাশুড়ির টাকাগুলো চুরি করে নিয়ে গেছে। চুমকির তো কোনো অভাব নেই, আজকে তো পিন করেছে, ওর কোনো অভাব নেই। তাহলে ওই কটা টাকা ওকে চুরি করে নিয়ে যেতে হলো কেন? না বলে নিয়ে যাওয়াকে চুরি বলে, চুরি করে নিয়ে যেতে হলো কেন? হলো কেন? ওর তো কোনো অভাব নেই, কোনো কর্তব্য দায় নেই, তাহলে ওই কটা টাকা তাকে চুরি করে নিয়ে যেতে হলো কেন? এক মাস বাদে মৌ সেটা ডিক্লেয়ার দিয়েছে, কারণ এইটা পরবর্তীতে মৌয়ের উপরে বর্তাতো, কারণ যেহেতু শাশুড়ি তার কাছে থাকে, তার কাছে তার আইডেন্টিটি প্রুফ রয়েছে, ওই ওই চুমকি প্রমাণ করে দিত। আমাদের কাছে তো কিছুই নেই, ব্যাংকের বইও নেই, আধার কার্ড কিছুই, ভোটার কার্ডই নেই, সব তো ওদের কাছে, তাহলে টাকাগুলো আমরা তুললাম কি করে? এই রকম ল্যাঙ্গুয়েজ হতো চুমকির। কারণ চুমকিকে দীর্ঘদিন আমরা দেখছি, সেই জন্য মৌ, কারণ ওকে তো চেনে, ওকে চেনে ও ও এক দানের সামগ্রী দিয়ে সেই দানের সামগ্রী নিয়ে নিয়েছে এবং পয়সার বিনিময়ে দিয়ে সারা জীবন বলে আসছে। সারা জীবন যতদিন এ পর্যন্ত কথা উঠেছে ততবার বলেছে দানের সামগ্রী, ওর দানের জিনিস দিয়ে মৌয়ের বিয়ে হয়েছে, কিন্তু এটা বলেনি তার জন্য পয়সা ধরে নিয়েছে এবং তারপরে দানের সামগ্রী সে নিয়ে নিয়েছে, এটা বলেনি। কারণ চুমকি কি করতে পারে, রাতকে দিন দিনকে রাত করতে পারে, সেটা মৌ আর যাই হোক এই পাঁচ বছরে জেনে গেছে, বুঝে গেছে। সেই জন্য এক মাস তাকে সময় দিয়েছে, এক মাসের মধ্যে ও পারেনি এটা বলতে। তাহলে চুমকি কেন পারেনি? শাশুড়ির টাকা নিয়ে গেছে, সে বলবে না যেখানে শাশুড়ির দুটো সন্তান, যে তিনটে সন্তান, দুটো সন্তানের বড় ছেলের কাছে সে থাকে, বলবে না? তুমি কি বিচারে কতটা চুমকিকে ভালোবাসো, কি বিচারে চুমকির এই অন্যায়গুলো ঢাকছো? এইটা আমার অবাক লাগছে। আর পারিবারিক কথা, পারিবারিক কথা চুমকি নিয়ে এসছে, দিনের পর দিন বাংলাদেশি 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 করে ওকে সমানে খোঁচা দিয়েছে।
পারিবারিক কথা, ঠাকুর মারা গেছিলো দেড় বছর আগের ভিডিওতে চলে যাও, তোমার উদ্দেশ্যে বলছি, ঠাকুর মারা গেছিলো। মারা যাওয়ার পরে মৌ দশ দিন কোনো ভিডিও দেয়নি, কারণ একটা পারিবারিক একজন কাছের মানুষ চলে গেছে, সেই ভিডিও দেবে? মৌ দেয়নি, বিবেকের খাতিরে, মানবতার খাতিরে দেয়নি। কিন্তু এসেই সে চলে গিয়েই বলা শুরু করে দিয়েছে কোনো নিয়ম হয়নি ঠাকুর, কোনো কিছু হয়নি, একটার পর একটা সিম্প্যাথি কার্ড খেলে গেছে, নাটক করে করে কেঁদে, যেখানে কোনো ডিউটি করেনি ঠাকুর, একটার পর একটা ভিডিও নামিয়েছে, কোনো ডিউটি হয়নি, কোনো কিছু হয়নি, ঠিকমতো শ্মশানে নিয়ে যায়নি। কতটুকু জানো, কতটুকু জানো? বাধ্য হয়েছে মৌ ভিডিও দিতে এবং বাধ্য হয়েছে মৌ প্রমাণ দিতে। প্রমাণ করে দিয়েছে ঠাকুর পুরো শ্রাদ্ধানুষ্ঠান তার শ্মশান যাত্রা সম্পূর্ণ নিয়মের সঙ্গে হয়েছে। এইটা হচ্ছে চুমকি। চুমকিকে সাপোর্ট করার আগে আমাদের চুমকিও আমাদের শত্রু না, মৌ আমাদের শত্রু না, আমরা যেটা ঠিক দেখি সেটা বলি। চুমকি দিনের পর দিন মৌয়ের উপরে এইভাবে টর্চার করেছে। ফ্যামিলি কেচ্ছা তখন কে এনেছিল দেড় বছর আগে ঠাকুর মৃত্যুটাকে নিয়ে কিভাবে সোশ্যাল মিডিয়াতে ও তুলেছিল, তারপরে মৌ বাধ্য হয়েছে তারপর থেকে ভিডিও করতে। কে এনেছিল প্রশ্ন করো। যে প্রশ্নটা আজকে মৌকে করেছো সেই প্রশ্নটা চুমকিকে করো, যে ঠাকুর কাজের সময় তুমি দিনের পর দিন যে নোংরামিগুলো করে গেছো, যেগুলো বলেছো করেছে মৌ, ক্রেডিট নিয়েছে ও, যদিও সোশ্যাল মিডিয়া সবাই ওকে চেনে, করেছে মৌ শীতের মধ্যে পুরোটা করেছে, অর্থ দিয়ে দৈহিক বল দিয়ে করেছে, যে এখন যেমন কাকা শ্বশুরের জন্য করছে মৌ, ক্রেডিট নিচ্ছে ও, এটা তো হতে পারে না। ওই জন্য মৌ চেনে জন্যই মৌ এক মাস বাদে টাকার কথা বলেছে। চুমকিকে গিয়ে প্রশ্নগুলো করো যে সোশ্যাল মিডিয়াতে এগুলো কি করে আসলো, কি করে আসলো। না জেনে কোনো কমেন্ট করো না মৌকে, কমেন্ট করো না। ভগবান কিন্তু কারুর কেনা না, ভগবান যেমন চুমকিরও কেনা না, ভগবান মৌয়েরও কেনা না, ভগবান তোমারও কেনা না। চোখ বন্ধ করে বিচার করতে কমেন্ট করতে এসো না, আগে শুনে নিও যে বাস্তবটা কি, সত্যিটা কি, আগে সোশ্যাল মিডিয়াতে কে এনেছে, এই ওদের পরিবারের কেচ্ছা কে এনেছে। লাস্ট মিটিংয়ে হয়েছে কেউ কারুর কথা তুলবে না, পরিবারের কথা সব মিলমিশ হয়ে গেছে, সেটাও মেনে নেয়নি চুমকি, মেনে নেয়নি। বাড়িতে গিয়েই মধ্যমগ্রাম ফ্ল্যাটে গিয়েই শুরু করে দিয়েছে ময়ের নামে নিন্দা, ময়ের নামে শুরু করে দিয়েছিল ভিডিও। কোথায় ছিলে তখন তুমি? কোথায় ছিলে শাশুড়িকে নিয়ে গিয়ে যখন দিনের পর দিন অত্যাচার করেছে, শাশুড়িকে খেতে দেয়নি, লোনের দোহাই দিয়েছে, একশো টাকা তার পারিবারিক মানে সারাদিনের খরচা, তারপরেও সন্ধেবেলায় তিনজন মিলে বাচ্চাটাকে নিয়ে গিয়ে ফাস্টফুড খেয়েছে, শাশুড়ি বাড়িতে থেকেছে। কোথায় ছিলে তখন? যখন একটা কমেন্ট করবে চিন্তা করে করবে, পুরনো দরকার হলে ভিডিও দেখবে, দেখে করবে যে পারিবারিক কথাগুলো কে এনেছে প্রথমে, তারপরে মৌ বাধ্য হয়েছে। হ্যাঁ, মৌ সংযত হয়ে উত্তর দেয়, অসভ্যতামি রুটভাবে নয়। এটা হচ্ছে মৌয়ের বাবা মার শিক্ষা, কারণ মৌ একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করে। এটা হচ্ছে মৌয়ের শিক্ষা, আর ওটা হচ্ছে চুমকির শিক্ষা। যে সন্তানটাকে মানুষ করেছে সেই সন্তানটাকে তার মায়ের কাছ থেকে কেড়ে নিয়েছে, এটা হচ্ছে চুমকির শিক্ষা। পার্থক্যটা এখানে।
তারপরে লিখেছে, তুমি তো প্রয়োজনে পড়লে আইনের সাহায্য নিয়ে নিয়ে শাশুড়িকে ননদকে সাথে নিয়েই মেটাতে পারতে। ওরে বাবা, ওরে বাবা, তুমি তো আরও ভয়ঙ্কর কথা বলছো। মৌ তো শুধু বলেছে সত্যিটা, তুমি যেটা বলছো তুমি জানো এটা কি ভয়ঙ্কর একটা আইন হতো, কি ভয়ঙ্কর একটা বেআইনি কাজ করেছে। বুঝতে পারছো চুমকি আর চুমকির বরের কি হতো ও যদি ননদকে নিয়ে আর শাশুড়িকে নিয়ে আইনের কাছে যেত? তুমি বুঝতে পারছো তুমি কি বলছো ইনডাইরেক্ট? তুমি যদি চুমকিকে ভালোবাসো, এটা ভালোবাসার কথা, সর্বনাশের কথা বলছো। তুমি জানো যে কি অন্যায় করেছে ওরা। ওরা যদি নিয়ে যেত না যে একটা অবলা মানুষের ভাতার টাকা, সরকারি ভাতার টাকা এইভাবে তসরূপ করেছে, এইভাবে না বলে এই মানুষটার থেকে টাকা টিপসই নিয়ে গিয়ে, প্রলোভিত করে নিয়ে গিয়ে, টিপসই দিয়ে নিয়ে গিয়ে টাকা তুলে নিয়ে চলে গেছে। প্লাস সরকারি চাকরি করে ছেলে, সেন্ট্রাল গভর্নমেন্টে মাকে খোরপোশ দেয় না, মাকে দেখভালের টাকা দেয় না। তাহলে বুঝতে পারছো কি পরিস্থিতি হতো? বুঝতে পারছো? এই হচ্ছে তুমি চুমকিকে ভালোবাসো, এই পরামর্শ। আইনের কাছে গেলে তখন কি বলতে, সহ্য করতে পারো না, ও চুমকির বর সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, সহ্য করতে পারো না, তাই চাকরি খাওয়ার জন্য এটা করেছো। তখন তুমি আবার এই কমেন্টটাও করতে। মৌ শুধু স্বাভাবিকভাবে যেটা স্বাভাবিক যেটা করেছে সেটা বলেছে, আর তুমি যেটা বলছো সেটা করলেই বোধহয় ভালো হতো, সেটা করাই উচিত ছিল মৌয়ের। কিন্তু মৌ তো সেই শিক্ষায় শিক্ষিত নয় যে একটা ছেলেকে নাস্তানাবুদ করে দেবে। কারণ আমরা সবাই জানি আজকে মৌ তার ননদকে নিয়ে আস, বিশেষ ননদ দরকার নেই, শাশুড়িকে নিয়ে যদি কল্লোল বা মাকে নিয়ে থানায় যেত না, এই কাহিনীটা বলতো না, তাহলে ওর কি পরিস্থিতি হতো সবাই জানে। এই হচ্ছে তুমি একটা ভালো কমেন্ট করেছো। আর তুমি কি মনে করছো চুমকি ছেড়ে দিত? চুমকি যে রণচণ্ডী মূর্তি, বুঝতে পারছো কি করতো? আর অ্যাকচুয়ালি মৌয়ের এটা করা উচিত ছিল, কল্লোলের এটা করা উচিত ছিল, কিন্তু ওরা ক্ষতি চায় না জন্য এটা করেনি। বোঝাতে পারলাম? তুমি যে ডিসিশানটা দিয়েছো, তুমি চুমকির ক্ষতি চাইছো, তুমি চুমকির বরের চাকরি নিয়ে টানাটানি করতে চাইছো, তুমি চুমকির বরের বরের তুমি জানো আইনি স্টেপ নিলে ওর বরের ওই মায়নার থেকে ওর মার অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট টাকা ঢুকে যাবে, জানো? যেখানে বড় ছেলে বেকার, ছোট ছেলে চাকরি করে, সবটা যখন ওপেন হয়ে যাবে তখন সহ্য করতে পারবে চুমকি? যে পাঁচটা টাকা, যে পাঁচটা টাকা শাশুড়িকে দিতে চায় না, দেয় না, উল্টে শাশুড়ির টাকা চুরি করে, সে মান্থলি শাশুড়িকে ভাত টাকা দেবে? কিচ্ছু না। ওকে মানে কি বলবো আর, ওকে ওই যে ভয় দেখায় না, কিছু হলেই ভয় দেখায় না, সে করেই ফেলবে, তাহলে সহ্যই করতে পারবে না। আগে চুমকির ভিডিওগুলো দেখো, তারপরে এই কমেন্টগুলো করো। তারপরে বলছে তোমার আচ্ছা, তাহলে তোমার মনে একটাই কাজ করেছে যে তোমার যেহেতু ভালোবাসার ভিউয়ার্সরা বেশি, তাহলে তারা তোমার যা চুমকিকে বাজে কথা বলবে।
আর ও যে বাজে কথা বলেছে জন্য সেটা পিন করছে, সেটা তোমার চোখে পড়ে না? না, ও যে মৌকে নিয়ে বাজে কথা যারা বলছে তাদের কমেন্টগুলো পিন করছে। আর মৌয়ের ভালোবাসার লোক আসলো কোথার থেকে, তৈরি করেছে নাকি ও? ও তারপরে পড়ি। আচ্ছা, ভিউয়ার্সরা করতে, আচ্ছা পারিবারিক সমস্যা সমাধান কখনোই ভিউয়ার্সরা করতে পারবে না, সেটা তো নিজেদেরকেই সমাধান করতে হবে। আর একটা এটাও দেখলাম যারা তোমার যাকে বাজে মন্তব্য করছে তা আর তোমাকে ভালো বলছে, তুমি তাদের কিসিং ইমোজি আর লাভ পাঠিয়েছো, সেটা চুমকির ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা চুমকির ক্ষেত্রেও প্রযোজ্য। মৌকে নিয়ে যারা চুমকির পেয়ারের লোক কমেন্ট করে তাদেরকেও চুমকি লাভের ইমোজি দেয়। আর যখন ইমোজি দিতে হয় না তখন পরপর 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 সবসময় কমেন্ট করে দেওয়া যায় না। যে কষ্ট করে ভিডিও দেখে একটা কমেন্ট করে তাকে মিনিমাম একটা সম্মানার্থে একটা ইমোজি দিতে হয়। তার এগেনস্টে কোনো কমেন্ট তো করেনি, উত্তর তো দেয়নি, উত্তর তো দেয়নি, খুব অপরাধ করে ফেলেছে, একটা লাভের ইমোজি দিয়েছে, এরকম হাজার ইমোজি চুমকি দিয়েছে, কিসিং ইমোজি আর লাভ পাঠিয়েছো, তার মানে তোমার যা চুমকিকে খারাপ বলতে তুমি খুশি হয়েছে, এটা তো এরকম হিংসার মধ্যেই পড়ে। পাবলিক কখনো কারোর মনের ভিতরে ঢুকতে পারে না, তারা ওপরের ভালোটা দেখেই বিচার করবেন। যাই হোক, তুমিও শুধু ভালো, চুমকিই শুধু খারাপ। এবার তোমার মনের আগুন নিশ্চয়ই জ্বলে পুড়ে জলে জল পড়ে ঠান্ডা হয়েছে। কিসের জন্য? সত্যিটা বলেছে জন্য? জল পড়ে ঠান্ডা হবে কেন? করলো আগুন লাগালো চুমকি। আর ময়ের মনের আগুন, মৌকে যারা ভালোবাসে তারা মৌকে সাপোর্ট করেছে জন্য ময়ের আগুন নিভে গেছে। কারণ সমস্ত ভিউয়ার্সরা চুমকিকে যারা নেগেটিভ কমেন্ট করেছে তারা সমস্তটা চুমকি সবটা জানে, ওই জন্য নেগেটিভ কমেন্ট করেছে। নেগেটিভ কমেন্ট তার অওকাতটা জানিয়ে এসছে। তাহলে চুমকিকে কমেন্ট বক্স অফ করতে রাখতে হয় কেন? ভিউয়ার্স তো কারুর কেনা নয়, কেন রাখতে হয়? তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, শেষের দিকে পড়ি। ভগবানের বিচার দুটোই আলাদা জিনিস, শুধু মনে রেখো যখন ভগবানের সামনে পুজো দিতে বসো তখন এটা মনে পড়ে না তো ভগবান কি পুজো গ্রহণ করছেন, এটা চুমকির মনে হয়? যে যে মা তার সন্তানকে মানুষ করেছে সেই সন্তানকে কেড়ে নিয়ে এসছে, তার মুখের খাবার কেড়ে নিয়েছে, চুমকি যখন পুজো করে চুমকির মনে হয় এটা? চুমকির মনে হয় কিভাবে দিনের পর দিন যাকে মানসিক টর্চার করছে সন্তান নিয়ে বাংলাদেশ থেকে আসা নিয়ে, চুমকির মনে হয় ঠাকুরের সামনে বসে? যদি চুমকির না মনে হয় তাহলে মৌ তার স্বামী তার শ্বশুর শাশুড়িকে নিয়ে সুন্দর নিয়মের মধ্যে করছে, তার কোনো পাপ হচ্ছে না। তার কেন কেন মনে হবে? কেন মনে হবে? কখনো মনে হচ্ছে না ওর। আর আসল বিচারের কথা বলছো, ভগবান অবশ্যই, ভগবান কারুর কেনা না, আগেও বললাম, ভগবান চুমকিরও কেনা না, ভগবান ময়েরও কেনা না, ভগবান তোমারও কেনা না। এই যে কমেন্টটা করেছো না, কি কি বলতে চেয়েছো? অভিশাপ? দেখা যাক না, দেখা যাক না। যদি মৌয়ের ক্ষেত্রে কোনো অন্যায় হয় না, তাহলে ভাববো ভগবানের বিচার নেই, নেই। কারণ মৌ দিনের পর দিন তার কর্তব্য করে যাচ্ছে, শাশুড়িকে, কাকা শ্বশুরকে, স্বামীকে সুন্দরভাবে সংসার করে, প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করে, সুন্দর করে সম্পর্কগুলো টিকিয়ে রাখার চেষ্টা করেছে দিনের পর দিন। ঠাকুর কাজের সময় যখন এসেছিলো তখন যেচে কথা বলেছে মৌ, তাহলে বুঝবো যে ভগবানের বিচার নেই, আর এটা মানতেই পারবো না। দেখাই যাক না, ভগবান তো কারুর কেনা না, তোমারও নয়, দেখা যাক, বিচার তো তিনি করবেনই, আমরা দেখতে থাকি না। আর ভগবানের উপর ছেড়ে দেওয়ার তুমি আমি কেউ না, তুমি আমি কেউ না ভগবানের উপর ছেড়ে দেওয়ার। ভগবান যেটা করবেন সেটা অবশ্যই করবেন। এই যে সন্তান নিয়ে অহংকার, এই যে অহংকার প্রত্যেকটা মুহূর্তে পিঞ্চ করছে, আমার তো সন্তান আছে, আমার এগুলো করতে হবে, এগুলোকে তোমার খারাপ লাগেনি না? এগুলোকে মনে হয়নি? আসলে এই কমেন্টটা তুমি কে আমি জানি না, হয়তো চুমকির খুব কাছের মানুষ, তাই চুমকির আমি তো বলবো চুমকি শিখিয়ে দিয়েছে এই কমেন্টটা করার জন্য, যার জন্য এই কমেন্টটা করেছো। তো যাই হোক, এবার অনেক বড় হয়ে যাচ্ছে, এবার আসল কথাটা বলি। তো চুমকি, তোর এই কয়দিন যা ভিউজ হয়েছে কুড়ি হাজার, পনেরো হাজার, সাতাশ হাজার দেখলাম, ওই শাশুড়ির টাকা চুরি করার পরে শাশুড়িকে বিক্রি করেই তো তোর এই ভিউজটা হয়েছে, শাশুড়ি আর মৌকে। তাহলে তোর টাকা উঠে গেছে, তোর ওই যে আঠেরো হাজার টাকা যেটা লোনের টাকা শোধ করেছিলি সেই টাকাটা তোর উঠে গেছে তো। এই যে ভিউজ বিক্রি, এই যে কারণ তোর তো ভিউজ হয় না, তিন হাজার চার হাজারেই তুই খুশি ছিলি, কিন্তু সেই ভিউজ শাশুড়িকে আর মৌকে বিক্রি করে হয়ে গেছে। অতএব এই যে লোনের, কারণ তুই বলেছিলি শাশুড়ির টাকা কেন দেবো, কেন দেবো, শাশুড়িকে বিক্রি করেই তো মৌ চলছে, তাহলে শাশুড়ি শাশুড়ির টাকায় খাচ্ছে বলেছিলি তো, তাহলে তুইও তো সেম কাজ আজকে করলি, সেম কাজ এখন তুই করলি, শাশুড়ির টাকা চুরি করে নিয়ে শাশুড়ির কেচ্ছা বিক্রি করলি, মানে শাশুড়ি এই যে অন্যায় করেছিস সেটা বিক্রি, তোর কেচ্ছা, সরি তোর কেচ্ছা বিক্রি করলি, শাশুড়িকে আর মৌকে নির্যাতন করলি অন ক্যামেরায়, তাহলে একই একই কাজ তো তুইও করলি, শাশুড়িকে আর মৌকে বিক্রি করলি, করে তোর যা ভিউজ হয়েছে তোর ওই আঠারো হাজার টাকা উঠে যাবে। তাহলে হলো না, শাশুড়ি তোর লোনের টাকা শোধ করে দিল না, শোধ করে দিল, এবার শাশুড়ির টাকাটা পাঠিয়ে দিবি, ভদ্রভাবে পাঠিয়ে দিবি। তোর কথা তোকে ফিরিয়ে দিলাম। শাশুড়ি যদি মৌকে, মৌ ব্লগিং করার পরে শাশুড়িকে দেখিয়ে যদি শাশুড়ি তার ইনকামের টাকা, বন্ধুরা এই কথা বলেছিল, আমি কেন দেবো, শাশুড়িকে দেখাচ্ছে, শাশুড়ি তো নিজের টাকায় খাচ্ছে, তাহলে শাশুড়িকে বিক্রি করে যে টাকাটা ইনকাম করলি সেই টাকাটা লোনের টাকা শোধ করে নিস, আর শাশুড়ির টাকাটা পাঠিয়ে দিস, ফেরত দিয়ে দিস। এটুকু তোকে আজকে বলে গেলাম। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় যে ভিডিওটা আমি ঠিক করলাম, ঠিক বললাম, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।